বর্ধমান শহরের বিভিন্ন জায়গায় দফায় দফায় অশান্তি চলছে, চলছে মারধর এবং ভাঙচুর। দোষীদের গ্রেপ্তারের দাবিতে বাসিন্দারা থানার সামনে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, বাড়িতে ঢুকে হামলা চালানো হয়। অন্যদিকে বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তা এই অভিযোগ খারিজ করে দিয়ে বলেছেন, এই হামলার সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই।
আমি বাড়িতে ছিলাম, বিজেপির ছেলেগুলো এসে বাড়িতে ভাঙচুর করেছে, আমাকে মেরেছে, আমার ভাইকে মেরেছে, মহিলাকে মেরেছে এবং আমাদের বাড়ির মধ্যে ঢুকে আমাদের বাড়ির যত সম্পত্তি, যেমন গাড়ি ভেঙে দিয়েছে, গাড়িকে ভেঙে দিয়ে আবার নিজের জায়গায় রেখেছে এবং আমাদের ওপরে জানলা ফানলা সব ভেঙে একদম চুরমার করে দিয়েছে।
এই ধরনের ঘটনা বিজেপির ছেলেরা কোনোদিন করে না। আর এই ধরনের নামে বিজেপির অমিত বা যেই নাম বলছেন, এই ধরনের বিজেপির কেউ কাউকে আমরা দেখিনি, চিনি না। তো ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে, কি আছে আমার জানা নেই। এই ব্যাপারে বিজেপির কেউ অভিযুক্ত নয় বা কোনো কেউ যুক্ত নাই।